মনপুরা বাংলাদেশের বৃহত্তম বদ্বীপ। ভোলা জেলার মূল ভূখণ্ড থেকে 80 কিলোমিটার দূরে বঙ্গোপসাগরের বুকে জেগে ওঠা এক নয়নাভিরাম দ্বীপ মনপুরা। তিন দিকে মেঘনা আর একদিকে বঙ্গোপসাগরের বেষ্টনীতে গড়ে ওঠা এক স্বর্গীয় প্রাকৃতিক লীলাভূমি। এই দ্বীপের আয়তন 373 বর্গ কিলোমিটার। ছোট বড় 10টি চর নিয়ে এই দ্বীপ গঠিত। কথিত আছে, মনগাজী নামে এক স্থানীয় ব্যক্তি বাঘের আক্রমণে প্রাণ হারায়। তার নাম অনুসারে এই দ্বীপের নাম হয় মনপুরা। চারটি ইউনিয়ন নিয়ে গঠিত এই দ্বীপ উপজেলা মনপুরা প্রাকৃতিক সৌন্দর্যের জন্য বিখ্যাত। বিশেষ করে সূর্য অস্ত এবং সূর্যোদয়ের দৃশ্য এখানে চিরস্মরণীয়। শীতের মৌসুমে শত শত পাখির কলকাকলিতে মুখরিত থাকে। মনপুরা সদর থেকে 2 কিলোমিটার দূরে গড়ে ওঠে মনপুরা ফিশারিজ লিমিটেড, যা এখানকার স্থানীয় অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ঢাকা থেকে সরাসরি লঞ্চ যোগে মনপুরা যাওয়া যায়। প্রতিদিন বিকেল 5টায় সদরঘাট থেকে হাতিয়ার উদ্দেশ্যে ছেড়ে আসা লঞ্চ মনপুরাতে থামে। সব মিলিয়ে মনপুরা একাধারে ইতিহাস, প্রকৃতি, নৈসর্গিক সৌন্দর্যের মিলনস্থান, যেখানে প্রতিটি ভ্রমণের নতুন এক অভিজ্ঞতা।